আর তারপরে এরপরের উচ্চতর ইয়াটা কি, উচ্চতর তো আপনার পদক্ষেপ সেটা কি? এই প্রথমে হলো পেটে পেটে ভাত যেটা, হ্যাঁ ঠিক আছে, এটা করতে হবে, এটা আমরা চেষ্টা করছি, আপনাদের কাছ থেকে আজকে নিলাম দাবি দেওয়া, এটাও আমরা উপস্থাপন করব। এরপরের স্তরে আপনার কারিকুলাম, মাদ্রাসা সিলেবাস, মাদ্রাসার শিক্ষার মান, গুণগত মান উন্নয়ন করতে হবে। হ্যাঁ ঠিক আছে, আপনি এমনভাবেই করবেন যে মাদ্রাসা থেকেই পড়ে সমান্তরালে আপনার ইউনিভার্সিটি ভর্তি হইতে হবে কেন? আপনি আমার মাদ্রাসা থেকে এমনভাবে করবেন তিনি সমানভাবে যে আমার তিনশো জন এক এক বছরে যে দুইশো জন দেড়শো জন এক একটা ক্যাডার পদে নিবে, ধরেন প্রশাসন ক্যাডার হোক অন্যান্য ক্যাডারে ধরেন তিন হাজার পদে নিয়ে নিবে, তিন হাজারের মধ্যে আপনারা যত অন্তত এক হাজার মাদ্রাসা থেকে পাশ করা তারা মাদ্রাসায় পড়েই যেতে পারে, তাদেরকে ইউনিভার্সিটি ভর্তি হওয়ার দরকার নাই। তো আপনার মাদ্রাসা থেকেই উন্নয়ন করবেন, আপনার সিলেবাস তো একই, তাই না? সিলেবাস তো একই, বরং মাদ্রাসা শিক্ষিতরা আরও বেশি কিছু নাম্বার বেশি পড়াশোনা করছে, তাই না? স্কুল কলেজের থেকে বেশি পড়াশোনা। আপনার মাদ্রাসাকেই এমনভাবে গড়ে তুলবেন যে সেখান থেকেই তিনি সর্বোচ্চ স্তরে যেতে পারবেন। হ্যাঁ ঠিক আছে। আর এরপরে আরেকটি স্তর আছে উচ্চশিক্ষার স্তর। উচ্চশিক্ষা বলতে আমি পিএইচডি বা মাস্টার্স লেভেল বলছি। যেমন বাংলাদেশ, পৃথিবীতে যে মুসলিম জনসংখ্যা আছে, বাংলাদেশ কততম? বাংলাদেশ সেকেন্ড বা তৃতীয়, যে কোনো একটা যেটাই বলতে পারেন, ঠিক আছে। ইন্দোনেশিয়া প্রথম। আপনার সৌদি আরবে যে কায়রো মদিনা ইউনিভার্সিটি আছে, কায়রোতে যে আল আজহার বিশ্ববিদ্যালয় আছে, তাদের থেকে তো আমাদের জনসংখ্যা বেশি, তাই না? মুসলিম জনসংখ্যা তো আমাদের বেশি। তা আমরা এখানে আমাদের এখানে আমরা কাল কায়রো আল আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এখানে করব, ঢাকাতে করব, বাংলাদেশে করব, ঠিক আছে। আপনার ইন্ডিয়া দেওবন্দের মতো আমরা এখানে প্রতিষ্ঠান করব, যারা কওমি লাইনে তাদের জন্য। আমরা কেন অন্য জায়গায় যাব? অন্য জায়গায় যাব ঠিক আছে, কিন্তু আমরা প্রথমে যদি আমরা নিজেরা কায়রো আল আজহার বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠা না করতে পারি, আমরা নিজেরা যদি মদিনা ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা না করতে পারি, আমরা তাদের শাখা তো বাংলাদেশে খুলতে পারি নাকি? আমরা স্কুল কলেজ থেকে যারা পাশ করছে, ঢাকা সবাই কি ঢাকা ইউনিভার্সিটি পড়বে? সবাই কি বুয়েটে পড়বে? তারা তাহলে তারপরে তো ভালো স্টুডেন্ট আছে, তারা কোথায় যায়? তারা কিন্তু নর্থ সাউথ ইউনিভার্সিটি যায়, ব্রাক ইউনিভার্সিটি যায়, ব্রা বেসরকারি, কিন্তু সেই মানের কিন্তু মাদ্রাসা আমার এই বাংলাদেশে নাই। কারণ দুইটা কারণ, একটি হলো উদ্যোগের অভাব, দুই নম্বর আর মূল কারণটা হলো যে পেটে ভাত নাই। পেটে ভাত না থাকলে ওইটাতে কী করবো, তাই না? আমার ইবতিদায়ী টিকে না, ইয়েটি টিকে না, দাখিল টিকে না। তো আপনার সব কিছু একটা মাস্টার প্ল্যান করতে হবে। তার মধ্যে যেটা বললাম যে আমাদের বেতন ভাতাটা যেরকম করতে হবে, আপনার সিলেবাস কারিকুলাম সংশোধন করতে হবে। আর একটি হলো উচ্চশিক্ষা। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমাদেরকে আগামী ধরেন ভবিষ্যৎ বিশ বছর তিরিশ বছরের প্ল্যান করে আমাদেরকে উন্নয়ন করতে হবে। আর আপনাদের দাবি দেওয়া আজকের আমি নিলাম। আপনাদের মনে আছে কিনা আপনারা যে আপনারা আমাকে প্রথমে ছয় দফা একটা দাবি আপনাদের কাছ থেকে পেয়েছিলাম, আমি।